হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো তোমাদের ভাষা থেকে আমি তোমাদের কয়েকটা সাজেশান দিয়েছিলাম, তারপর সাজেশান থেকে আমি তোমাদের দুটো থেকে তিনটে কোয়েশ্চেন আলোচনা করেছিলাম। সেই সাজেশানের মধ্যে একটা কোয়েশ্চেন হচ্ছে এই কোয়েশ্চেনটা। কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেন হচ্ছে গঠনগত দিক থেকে বাক্যকে কটি ভাগে ভাগ করা হয়েছে, উদাহরণসহ প্রতিটা বাক্যের পরিচয় দাও। এটা আজকে আমি তোমাদের বিস্তারিত আলোচনা করব। এবং এই যে কোয়েশ্চেনটা, এটা তোমাদের টেস্ট পেপারে বারবার রিপিট হয়েছে। দেখো, তোমাদের ভাষা থেকে টোটাল যে কোয়েশ্চেনগুলো পড়বে সেই কোয়েশ্চেনের মধ্যে কিন্তু এটা একটা খুব ইম্পর্টেন্ট টপিক, এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তাই চলো বেশি দেরি না করে, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, তোমরা বোর্ডে আমি এখানে কোয়েশ্চেনটা লিখে নিয়েছি, তোমাদের একবার জাস্ট বলে শোনাচ্ছি। তো দেখো কি লিখেছি, গঠনগত দিক থেকে বাক্যকে কটি ভাগে ভাগ করা হয়েছে, উদাহরণসহ প্রতিটি বাক্যের পরিচয় দাও। তাহলে এখানে বাক্যকে কটি ভাগে ভাগ করা হয়েছে? এর আগে আমরা পড়েছি কি শব্দ, তার আগে আমরা কি পড়েছিলাম রূপমূল, এখন আমরা কি পড়ছি বাক্য। আর প্রত্যয়টা আমি আমার চ্যানেলে অলরেডি আগে দিয়ে রেখেছি, তোমরা যারা দেখতে চাও তারা কিন্তু গিয়ে দেখে নিতে পারো, বা এর এই যে ভিডিও, এই ভিডিওর শেষে তোমরা কিন্তু পেয়ে যাবে, বা প্লে লিস্টে গিয়ে তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তো চলো এবার আমরা বাক্যটা শুরু করি। বাক্য বাক্য কিভাবে তৈরি হচ্ছে আগে আমরা সেটা জানবো। বাক্য তৈরি হয় কয়েকটা শব্দ নিয়ে। বাক্য হচ্ছে কতগুলো শব্দ নিয়ে গঠিত একটা লাইন, যেটাকে আমরা ইংলিশে সেন্টেন্স বলি, বাংলায় বাক্য বলি। বোঝা গেল? তো দেখো, সেই বাক্যর কতগুলো ভাগ রয়েছে, কটা ভাগ রয়েছে? বাক্যের টোটাল তিনটি ভাগ রয়েছে। তাহলে বাক্যের কতগুলো ভাগ রয়েছে? বাক্যের টোটাল তিনটি ভাগ রয়েছে। কি কি? তো দেখো আমি এখানে লিখে নিচ্ছি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান বাক্যটার নাম হচ্ছে, নাম্বার ওয়ানে কি রয়েছে? সরল বাক্য, সরল বাক্য। আচ্ছা, নাম্বার টু এ রয়েছে যৌগিক বাক্য, যৌগিক বাক্য। আর নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে কি রয়েছে? নাম্বার থ্রিতে রয়েছে জটিল, জটিল বাক্য। তাহলে গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগ ভাগ করা যায়? গঠনগত দিক থেকে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? নাম্বার ওয়ান সরল বাক্য, নাম্বার টু যৌগিক বাক্য, নাম্বার থ্রি জটিল বাক্য। তো চলো, এই যে সরল, জটিল আর যৌগিক, এই তিনটে বাক্যকে তোমরা কিভাবে মনে রাখবে চলো সেটা আমরা জেনে নিই। তো দেখো, এটা মনে রাখার সবচাইতে মজাদার একটা ট্রিক আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সরল বাক্য, এটাকে মনে রাখবে, সরল মানে মনে রাখবে সিঙ্গেল। কি? সিঙ্গেল।
S I N. সরল মানে কি? সিঙ্গেল বাক্য মনে রাখবে। আচ্ছা, যৌগিক, যৌগিক মানে মনে রাখবে মিঙ্গেল। কি? মিঙ্গেল। যৌগিক মানে কি? মিঙ্গেল। আর জটিল, জটিল মানে মনে রাখবে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল। তাহলে জটিল মানে কি? ট্রায়াঙ্গেল। তাহলে দেখো সিঙ্গেল, মিঙ্গেল, ট্রায়াঙ্গেল, সরল, যৌগিক, জটিল, এইভাবে মনে রাখবে। দেখো এবার কেন আমি এটাকে সিঙ্গেল বললাম, কিসের জন্য আমি এটাকে সিঙ্গেল বললাম, এটা চলো জানবো। দেখো সিঙ্গেল হচ্ছে কারা? যারা একা থাকে, মানে কোনো একক জিনিসকে আমরা কি বলবো, একক জিনিসকে আমরা কি বলি? সিঙ্গেল, তাই তো? জানি না তুমি সিঙ্গেল আছো কি নেই, বাট সিঙ্গেল যারা আছো তাদের জন্য এই যে মাসটা পড়েছে, মানে ফেব্রুয়ারি মাসটা, তাদের জন্য অনেক কষ্টের। তো সিঙ্গেলরা একমাত্র জানে যে কি কষ্ট ফেব্রুয়ারি মাস, কারণ তাদের চকলেট থেকে রোজ পর্যন্ত দেওয়ার মতো কোনো মানুষ নেই, তাই তো? তো সিঙ্গেল মানে হচ্ছে একা থাকা। তো যারা সিঙ্গেল তাদের লাইফটা কেমন হয়? খুব রঙিন হয়? হয় না তো? তাদের লাইফটা খুব নর্মাল, একটা একদম সিম্পল সরল সাদাসিধে। ঠিক সেই রকম সিঙ্গেল বাক্য হয় কেমন? সিঙ্গেল বা সরল বাক্য হয় কেমন? যেমন আমি একটা উদাহরণ দিই, আমি তাকে দেখেছি, আমি তাকে দেখেছি। একটা সিঙ্গেল মানুষ, একটা ধরো তুমি সিঙ্গেল, তুমি একটা কাউকে দেখলে, তুমি যদি ছেলে হও ধরো কোনো মেয়েকে দেখলে, বা তুমি যদি কোনো মেয়ে হও ধরো কোনো ছেলেকে দেখলে, দেখে তোমার ভালো লাগলো, তুমি কি বললে যে আমি তাকে দেখেছি। এটা হচ্ছে কি একটা সিঙ্গেল বাক্য। এই বাক্যর মধ্যে মানে এই বাক্যটা আমরা যে কোনো জায়গায় বসাতে পারি কোনো রকম কোনো সাহায্য ছাড়া। এটা কি করতে পারি আমরা যে কোনো জায়গায় বসাতে পারি। এই শব্দের মধ্যে কি, এই বাক্যের মধ্যে কি বোঝাতে চেয়েছে যে হ্যাঁ একটা মানে বাক্য, একটা বাক্য যে যার মাধ্যমে আমরা কি বুঝছি যে সে কাউকে দেখেছে, একটা মানে আমরা বুঝতে পারছি। এটা হয়ে যাচ্ছে কি, এটা একদম সহজ মানে সহজ সরল বাক্য। তাহলে এটার এই বাক্যটার নাম কি হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে কি একদম সহজ সরল বাক্য, তাই এটাকে বলা হচ্ছে সিঙ্গেল। ওকে, আচ্ছা এবার যাচ্ছি মিঙ্গেল। মিঙ্গেল বা আচ্ছা এবার চলে যাচ্ছি মিঙ্গেল। মিঙ্গেল হচ্ছে কি যৌগিক বাক্য। একটা উদাহরণ দিই, তাহলে যৌগিক বাক্য। তো চলো আমরা যৌগিক বাক্য কাকে বলে জানবো। একটা আগে উদাহরণ দিই, যেমন আমি দেখেছি পড়েছি। আমি তাকে দেখেছি, এই পর্যন্ত তো ঠিক ছিল, বলছে এবং আমি তার প্রেমে পড়েছি। তো এই যে লাইনটা, এই লাইনটার মধ্যে দিয়ে আমরা কি অনেক কিছু বুঝতে পারছি যে একটা মানুষ যে সিঙ্গেল ছিল, শুধুমাত্র তাকে একবার দেখেছে, দেখার পরের মুহূর্তে কী হয়েছে, তার প্রেমে পড়েছে। তো দেখো এখানে আমি তাকে দেখেছি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা সরল বাক্য। তার প্রেমে পড়েছি, এটাও কি, এটা হচ্ছে একটা সরল বাক্য। তো এই দুটোর মাঝখানে একটা এবং চলে এসেছে, কি এসেছে? এবং, তাই তো? এই যে এবং, এবং এখানে এবং এখানে লাভ বা প্রেমের কাজ করেছে। কেন এই কথাটা বলছি? এই কথাটা বলার কারণ দুটো সরল বাক্যর মাঝখানে একটা এবং বসে সরল বাক্যটাকে একটি বাক্যে পরিণত করেছে। ঠিক যেমন একটা মানুষ থাকে, তার সঙ্গে যখন আরও একটা মানুষ এসে যুক্ত হয় তখন কি হয়ে যায়, তারা কাপেল। এই যে যখন তারা যুক্ত হচ্ছে, যখন একটা মানুষের সঙ্গে আরও একটা মানুষ যুক্ত হচ্ছে, কিসের জন্য যুক্ত হচ্ছে, তাদের মধ্যে কী এমন আছে যে তারা যুক্ত হচ্ছে? তাদের মধ্যে একটা ফিলিং আছে। কি ফিলিং? লাভ ফিলিং, তাই তো? এই লাভ ফিলিংয়ের জন্য তারা যুক্ত হচ্ছে একে অপরের সঙ্গে, মানে তাদের প্রেমটা একে অপরকে কী করেছে, যুক্ত করে রেখেছে। ঠিক সেই রকম দুটো ঠিক সেই রকম দুটো সরল বাক্যকে একটা অব্যয়, এবংটা কি অব্যয়, তাই তো? অব্যয় কি করেছে, একটা অব্যয় তাদের কি করেছে, যুক্ত করে একটা নতুন শব্দ তৈরি করেছে। দেখো এখানে দুটো যে সরল বাক্য, এই দুটো সরল বাক্যের যে মানে প্রাধান্য, দুটো সরল বাক্যের প্রাধান্য কিন্তু সমান, দুজনের অর্থের প্রাধান্য কিন্তু এখানে পেয়েছে। দুজনের অর্থ এমন নয় যে একজনের প্রাধান্য পেয়েছে আর একজনের পায়নি, এমনটা কিন্তু নয়, দুজনের অর্থে কিন্তু এখানে প্রাধান্য পেয়েছে। তাই হচ্ছে এটা কি যৌগিক বাক্য বা কি বা মিঙ্গেল। যখন কেউ মানে মিঙ্গেল হয় তখন কি হয়, দুজনের যে একে অপরের প্রতি একটা মানে গুরুত্ব বা দুজনের যে অধিকার, তখন কি হয়, সমানটা হয়। তো দুজন দুজনের যে চাওয়া পাওয়া দুজনের কাছে কি হয়, সমান থাকে, যে যেটা চায় সে সেটাই পায়, তাই তো? মানে দুজন যখন একে অপরের কাছে আসে তখন তাদের একটা এক্সপেকটেশান থাকে, সেই এক্সপেকটেশানটা যখন পূরণ হয় তখনই কিন্তু তাদের মধ্যে একটা কী হয়, প্রেম হয়। তো সেটাই হচ্ছে কি মিঙ্গেল। তাই আমি এটাকে কি বলছি, তাই আমি এটাকে বলছি যৌগিক বাক্য বা মিঙ্গেল বলে মনে রাখবে। ওকে, তো মিঙ্গেলে কি হবে, এই রকম মাঝখানে একটা অব্যয় বসে শব্দকে, দুটো সরল বাক্যকে জোড়ে। মিঙ্গেল অব্যয়গুলো কী কী হয়, যেমন যেমন, কিন্তু, তাহলে, এবং, এগুলো সব কি, এগুলো সব হচ্ছে অব্যয়। এগুলো সব কি, যেমন, কিন্তু, এবং, তাহলে, এগুলো সব কি? এগুলো হচ্ছে অব্যয়, যেগুলো দুটো সরল বাক্যের মধ্যে বসে বাক্যটাকে একটা বাক্যে পরিণত করে। তখন তাকে আমরা কি বলছি? তখনই তাকে আমরা বলছি যৌগিক বাক্য বা মিঙ্গেল। ওকে, আচ্ছা, সরল বুঝলাম, যৌগিক বুঝলাম, এবার বুঝবো জটিল। দেখো, জটিল বাক্যটার মধ্যেই সত্যি অনেক জটিলতা আছে, মানে বাক্যটা শুনেই মনে হচ্ছে সত্যি এর মধ্যে অনেক যৌগিক মানে জটিলতা কিছু একটা ব্যাপার আছে। তো দেখো, আমি একটা উদাহরণ দিই, তারপর আমি তোমাদের ডেফিনেশনটা দেবো, মানে বোঝাবো। তো দেখো, আমি এখানে একটা উদাহরণ দিলাম যে তুমি যদি তুমি যদি তাকে তাকে দেখো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তুমি যদি তাকে দেখো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তো এই বাক্যের মধ্যে তোমরা কি বুঝতে পারছো যে একটা মানুষ জেলাস ফিল করছে, যে একটা মানুষ বারণ করছে আর একটা মানুষকে যে তুমি ওর সঙ্গে কথা বলো না, তুমি যদি ওর সঙ্গে কথা বলো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। এটা কখন হয় রিলেশনশিপে? এটা কখন হয়? যখন তৃতীয় ব্যক্তির আগমন হয়, অর্থাৎ যখন যখন হয়ে যায় লাভ ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল মানে কি? তিকোণা। তুমি ছিলে প্রথমে কি সিঙ্গেল, তাই তুমি প্রথমে সিঙ্গেল ছিলে, তারপর হয়ে গেলে কি মিঙ্গেল, তাই তো? কি করে আঁকে, হ্যাঁ মিঙ্গেল। তারপর এবার হয়ে গেলে ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল মানে কি? ট্রায়াঙ্গেল মানে তোমাদের দুজনের মাঝখানে, তোমাদের মাঝখানে একটা কি প্রেম হলো। আচ্ছা আচ্ছা, এবার তোমাদের দুজনের যে মাঝখানে আরও একটা নতুন করে তুমি ছিলে মিঙ্গেল, ঠিকটা ঠিক এই রকম, তাই তো? তো এবার হঠাৎ করে আরও একজন তোমার দিকে আসতে চাইছে, ঠিক আছে, তোমার দিকে তোমার তোমাকে দেখে প্রেম ফিল করছে। তো যখন তোমাকে দেখে প্রেম ফিল করছে, তো এই মানুষটা যিনি ছিলেন, তিনি যেহেতু প্রথম থেকে ছিলেন, তো তার এবার জেলাস ফিল হচ্ছে। তাই সে কী করলো, তোমাকে শর্ত দিল, তুমি যদি ওর সঙ্গে কথা বলো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তাহলে দেখো এখানে কটা শব্দ রয়েছে, এখানে এখানে কটা বাক্য রয়েছে, দুটো বাক্য। কি বাক্য? তুমি যদি তাকে দেখো, তুমি যদি তাকে দেখো, তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তো এখানে এই যে দুটো বাক্য রয়েছে তার মধ্যে একটা প্রধান বাক্য থাকবে আর একটা অপ্রধান বাক্য থাকবে। প্রধান বাক্য কোনটা? তুমি যদি তাকে দেখো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলবো না। তাহলে এখানে তুমি যদি তাকে দেখো, এটা হচ্ছে কি প্রধান বাক্য। কি বাক্য? প্রধান খণ্ড বাক্য। খণ্ড বাক্য কেন বলো তো? দেখো, তুমি যদি তাকে দেখো, তার পরের স্টেপটা আমি কি নেব? যে আমি তোমার সঙ্গে কথা বলবো না। আগে কি করবে? আগে তুমি যদি তাকে দেখো, আগে তোমার যে মানে কথাটা, তোমার যে বিহেভিয়ার, সেটাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, তারপরে আমি এই কাজটা করব। তাহলে দেখো এখানে একটা শর্ত দেয়া হচ্ছে। তাহলে প্রথম শর্তকে তুমি যদি না মানো, আমি যে শর্তটা দিচ্ছি, তাহলে আমি এটা করব। তাহলে প্রথমে কি বলছে দেখো, প্রথমে কি হচ্ছে? তাহলে দেখো এই যে প্রথম যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে প্রথম খণ্ড, স্বাধীন খণ্ড। দ্বিতীয়টা, দ্বিতীয়টা কি? দ্বিতীয় যে লাইনটা রয়েছে এটি প্রথম লাইনের অধীনে রয়েছে। মানে প্রথম লাইনটা যদি না থাকে এই লাইনটার কিন্তু কোনো মূল্য থাকবে না, তাই তো? যদি এই লাইনটা না, যদি প্রথম লাইনটা না থাকে দ্বিতীয় লাইনের কোনো মূল্য থাকবে না, ঠিক সেটাই এখানে বোঝানো হয়েছে। আর ট্রায়াঙ্গেল মানে সবসময় কী হয়, শর্তই তো থাকে। যখন তোমাদের মাঝে তৃতীয় কেউ চলে আসে তখন নিশ্চয়ই মানে যে প্রথমে ছিল সে তোমার কাছে থাকতে চাইবে না, তারপরেও তুমি যদি অনেক বোঝাও, বোঝানোর পরে সে কী করবে, সে তো একটা শর্ত দেবেই। ঠিক সেটাই মনে রাখবে, যখন ট্রায়াঙ্গেল হয় তখন শর্ত তো থাকেই, তাই তো? তো এইভাবে তোমরা মনে রাখবে। তো এই ছিল মূল যে বিষয়। আমরা কি জানলাম, বাক্য গঠনগত দিক থেকে কটি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি ভাগে ভাগ করা হয়েছে। কি কি? সরল বাক্য, যৌগিক বাক্য আর কি জটিল বাক্য। সরল বাক্য কাকে বলছি? যে বাক্যের মধ্যে একটা কি থাকবে, সমাপিকা ক্রিয়া। দেখেছিটা কি? দেখেছিটা সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, তাই তো? দেখেছিটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তো একটা সমাপিকা ক্রিয়া থাকবে আর কোনো অব্যয় থাকবে না, তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি সরল বাক্য, যেটাকে তোমরা মনে রাখবে সিঙ্গেল বলে। ওকে, আচ্ছা, যৌগিক বাক্য আমরা কাকে বলছি? দুটো সরল বাক্য, মানে দুটো সহজ সরল মানুষ, তাদের মধ্যে একটা অব্যয় জুড়েছে, তাই তো? অব্যয় বলতে তোমরা যদি মিঙ্গেল ভাবো তাহলে তোমাদের দুজনের মধ্যে একটা কি প্রেম হয়েছে, তাই তো? এই প্রেম হওয়ার পরে তোমরা এক হয়ে গেছো না, যে দুটো প্রাণ একটা জান, সেই দুটো জান একটা প্রাণ, একটা হয় না কথা, সে সেই রকম হয়েছে না? ঠিক সেই রকম দেখো এই বাক্যটাও হয়েছে, বোঝা গেল? আচ্ছা, এবার আমরা কি জেনেছিলাম? ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল মানে কি বলেছিলাম? যে শর্ত থাকবে, যদি তুমি করো তবে আমি করব, যদি তুমি ওষুধ খাও তবে আমি পড়াশোনা করব, তাই তো? তো এই যে শর্ত দেওয়া যে বাক্যগুলো হয় বা যেই বাক্যের মধ্যে দুটো কি থাকবে, অব্যয় থাকবে। কি থাকবে দেখো, তাহলে এটা হচ্ছে একটা অব্যয়। আর যদি, যদি এই যে তুমি যদি, এই যে যদি, এটা হচ্ছে কি একটা অব্যয়। এখানের মধ্যে কটা অব্যয় রয়েছে? দুটো অব্যয়। তাহলে ট্রায়াঙ্গেলে কটা অব্যয় থাকবে? দুটো অব্যয়, ঠিক আছে। আচ্ছা, যৌগিকে কটা অব্যয় থাকবে? একটা অব্যয়, ঠিক আছে। আর সরলে কোনো অব্যয় থাকবে না। অ্যাকচুয়ালি অব্যয়টা এখানে প্রেমের কাজ করছে। এই ছিল আমাদের টোটাল বিষয়। এটা আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে তোমাদের বোঝানোর। আর তোমাদের আমি একটা কথা বলি, তোমরা দয়া করে এই রকম কোনো উদাহরণ পরীক্ষার খাতায় লিখতে চেও না। তোমরা যদি পরীক্ষার খাতায় এই রকম উদাহরণ লেখো, আমি যেরকম লিখেছি, তাহলে কিন্তু নাম্বার পাবে কি বা পাস করবে কি সেটা সন্দেহের ব্যাপার। কারণ আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য, মজার ছলে যাতে তোমরা বুঝতে পারো, তো তার জন্যে কিন্তু এই রকম উদাহরণ দিয়ে বুঝিয়েছি। তোমরা দয়া করে এই রকম কোনো উদাহরণ দিও না। তোমরা সুন্দর দেখে নিজের মতো একটা উদাহরণ বই তোমাদের দেওয়া রয়েছে, সেই উদাহরণ দেখে তোমরা উদাহরণগুলো তোমরা পরীক্ষার খাতায় লিখবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলে কেউ নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও। আর পরীক্ষার মাত্র কটা দিন বাকি আছে, এই সময় অনেক অনেক পড়তে হবে, অনেক ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। জীবনের যত পড়াশোনা আছে, মানে জীবনের যত টাইম আছে, বাকি যে কাজগুলো আছে সেগুলো একটু বাদ দিয়ে বাকি নিজের যে চারপাশটাকে একটু পড়াশোনার পরিবেশ তৈরি করে একটু নিজের মতো টাইম বের করে পড়াশোনাটা করো। ওকে, রেজাল্ট ভালো করতেই হবে, ভালো নাম্বার তুলতেই হবে। Okay okay thank you.